আমাদের বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে। আমাদের প্রতিষ্ঠান 2014-তে আমরা রিওপেন করেছিলাম। 11 বছর উৎসব উপলক্ষে আমরা সমস্ত মার্বেল কন্ট্রাক্টর এবং বর্ধমানে যত বড় টপ কোয়ালিটির বিল্ডার রয়েছে, তাদেরকে নিয়ে আমরা আজকে গেট টুগেদার প্রোগ্রাম রেখেছি।
কটা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে?
প্রোগ্রাম স্টার্ট হয়েছে 4টা থেকে, রাত্রি 10টা অবধি প্রোগ্রাম চলবে। এর মধ্যে আমরা একটু স্ন্যাক্স রেখেছি এবং আমাদের আজকে মেন গেস্ট, চিফ গেস্ট হচ্ছেন আমাদের আইসি বর্ধমান সদর এবং আমাদের বেলকাশ অঞ্চলের প্রধান রয়েছেন, আরও বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন এবং টপ ক্লাসের বিল্ডারও রয়েছেন।
এই সারা বছর আপনাদের মার্বেলের সঙ্গে যুক্ত
আমরা খুব আনন্দিত এবং খুব উচ্ছ্বাসে রয়েছি এবং আমাদের টার্গেট রয়েছে প্রত্যেক 3 মাস 3 মাস আমরা সমস্ত মার্বেল কন্ট্রাক্টর বিল্ডারদেরকে নিয়ে এরকম একটা গেট টুগেদার প্রোগ্রাম করব। Because আমাদের নিজস্ব মাইন্স রয়েছে রাজস্থানে। আমরা, we are the wholesale top distributor. আমরা আসানসোলে রয়েছি, আমরা বর্ধমানে রয়েছি, আমরা কৃষ্ণনগর রয়েছি, আমরা বাঁকুড়াতে রয়েছি। আমাদের একটাই চেষ্টা আছে, ওয়েস্ট বেঙ্গলের 24টা জেলার মধ্যে 24টা জেলাতেই আমাদের কাউন্টার হোক, আমাদের এক্সক্লুসিভ আউটলেট হোক।
আপনি যেদিন
না, কোনোদিনও ভাবতে পারিনি এই জায়গায় আসবো। সবই মায়ের ইচ্ছা আর আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাতে আমরা এই জায়গায় পৌঁছেছি। আর আগামী দিনে আমরা চাইবো এরকম একটা জায়গা তৈরি হোক এবং সবাইকে নিয়ে একটা বড় ধরনের আমরা কাজ করতে পারি।
আপনার নাম?
আমার নাম বিজয় প্রসাদ। আমি একজন ডাইরেক্টর এখানকার, আমাদের সুভাষপল্লী বাড়ি, আসানসোল। One of the next director Sonu Verma, আমার ভাগ্নে হন। আমরা মামা ভাগ্নে মিলে এই দুটো ফার্মকে চালাচ্ছি। আর আগামী দিনে ইচ্ছা আছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমাদের একটা আউটলেট হোক।
দাও বিজয়দা, দাও। লাও ভাই, লাও।
আপনার বক্তব্য।